আমি সবকিছুর জন্য দায়ী, আমি আমি সংসার ভাঙছি, আমার আমার জন্য সংসার ভাঙছে, অমুক হইছে তমুক হইছে, সবকিছুর জন্য আমি আর তিশা মানে হচ্ছে কি দুনিয়ার সবচেয়ে খারাপ পারসন, আর বাদ বাকি সবাই দুধে দোয়া তুলসী পাতা।
হুম তুলসী পাতা বাইরে দেখো না, আমার সাথে কেউ প্রমোশনের কাজ করলে তারা খাইয়ে দিতে বলে অন্য ছেলেরে, ও কত ভালো মেয়ে।
আমার আমার এই পুরান টপিক নিয়ে কথা বলা নিয়ে আমার কোনো কিছু না। আমার কথা হচ্ছে যে আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাব, আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার জন্য যদি আমার আমার হেনস্থ হইতে হয়, আমার কলার টান দিয়া ধরে নিয়ে আমার শার্ট মাট উলট পালট করে ফেলতে হয়, আমার যদি মুখের উপরে দরজা লাগা যায়, তাহলে দেখা করতেই বলছে কেন সন্তানের সাথে? তাহলে পারমিশন দিছে কেন?
হ্যাঁ তাহলে ভিক্ষা চাইছে কেন? ভিক্ষা চাইছে কেন? তাহলে সন্তানের ভরণ পোষণ চাইছে কেন? তখন বাপ ভরণ পোষণের সময় বাপ না থানায় এসে সারা জায়গায় ব্যাটে শুট করে, এই যে পার্লারে গেছে, কই বাচ্চা তো নেয় নাই, তাহলে থানায় আসার সময় বাচ্চা নিয়ে আসছে কেন?
মানে আমি জাস্ট কি বলবো, এদিকে কান্নাকাটি করে নিয়ে আসে, লাইভে চলে গেছে, লাইভে চলে যায় নিয়ে আসে, সবকিছুর জন্য মানে সবকিছুর সমাধান উঠায় ফেলতেছে। মানে একটা সিম্পল ব্যাপার, সে ওই জায়গায় ছিলই না, কি কাহিনী হয়েছে জানি না, হে লাইভে যাই করতেছে আমি পোলা নিয়ে পড়ছি। কই আমি তো ঘটনা তো দুই চার পঞ্চাশ মিনিট আগের ঘটনা, তো কই আমি তো এখনো বসা মিরপুরে, কি হয়েছে, কই সন্তান?
আয়াসকে দেখতে দিয়ে এত মানুষ নিছেন কেন? আমরা কি সব উঠে গেছি? আমরা ঘুরতে বের হইছি, আমরা মিরপুর থেকে।
আমরা ঘুরতে বেরোইছি, ঘুরতে বেরোয়।